শহরের বুকে প্রলয়ঙ্করী বেগে ধেয়ে আসছে অপ্রতিরোধ্য এক টর্নেডো। তাতে চোখের পলকেই লণ্ডভণ্ড হয়ে গেল সব। এমনই এক টর্নেডোতে কেঁপে উঠেছিল মানিকগঞ্জ, যেটি ছিল বিশ্বের সবচেয়ে প্রাণঘাতী টর্নেডো। মাত্র কয়েক মিনিটের সে ভয়াল তাণ্ডবে প্রাণ গিয়েছিল ১৩০০ জনেরও বেশি মানুষের। প্রকৃতির সামনে মানুষ কতটা অসহায় তার নির্মম প্রমাণ এই দুর্যোগ। আর ভৌগোলিক অবস্থানের কারণে বাংলাদেশকে বেশ কয়েকবার এমন বিপর্যয়ের মুখে পড়তে হয়েছে। বাংলাদেশে এই ধরনের দুর্যোগের প্রকোপ বেশি থাকে মার্চ থেকে মে মাসে। বিশেষত দেশের উত্তর পশ্চিম ও মধ্যাঞ্চল ঝুঁকির মধ্যে থাকে, যেখানে ঘূর্ণনশীল বাতাসের সৃষ্টি এবং ধ্বংসের পরিমাণ সবচেয়ে বেশি। ১৯৮৯ সালে মানিকগঞ্জে হওয়া সেই বিভীষিকাময় টর্নেডোই ছিল বিশ্বের সবচেয়ে ভয়াবহ টর্নেডো। সেই টর্নেডোতে ১৩০০ মানুষের প্রাণ ঝরেছিল আর আহত হয়েছিল ১২,০০০-এরও বেশি মানুষ। শুধু তাই নয়, উইকিপিডিয়ার তথ্য মতে বিশ্বের দ্বিতীয় ভয়াবহ টর্নেডোও হয়েছে বাংলাদেশে, যেটি হয়েছিল ঢাকায়। ১৯৬৯ সালে হওয়া সেই টর্নেডোতে প্রাণ গিয়েছিল ৯২৩ জনের। এছাড়াও বিশ্বে এখন পর্যন্ত হওয়া সবচেয়ে প্রাণঘাতী ১৫টি টর্নেডোর ৭টিই গেছে বাংলাদেশের উপর দিয়ে। গরম ও ঠান্ডা বাতাসের সংঘর্ষ থেকে সৃষ্টি হওয়া এই প্রাকৃতিক দুর্যোগ এক অস্বাভাবিক শক্তি নিয়ে আসে। টর্নেডো শুরু হয় যখন গরম, আর্দ্র বাতাস এবং ঠান্ডা শুষ্ক বাতাস একে অপরের সঙ্গে সংঘর্ষে এসে একটি ভারসাম্যহীন অবস্থা তৈরি করে। সেই মুহূর্তে বাতাস উপরের দিকে উঠে যেতে থাকে এবং ঘূর্ণমান স্তম্ভ তৈরি হয়। এই স্তম্ভ ক্রমশ শক্তিশালী হয়ে মাটির সঙ্গে সংযুক্ত হয়ে এক ভয়ঙ্কর ঘূর্ণিঝড়ে পরিণত হয়। টর্নেডোর গতিবেগ ৩০০ থেকে ৪০০ কিলোমিটার প্রতি ঘন্টা হতে পারে, যা সহজেই মানুষের ঘরবাড়ি, গাছপালা, এমনকি বিশাল সব গাড়িকেও উড়িয়ে নিয়ে যেতে সক্ষম। কয়েক মিনিটের মধ্যে একটি টর্নেডো পুরো এলাকা ধ্বংসস্তূপে পরিণত করতে পারে।
আমাদের ভিডিওগুলো কোটালীপাড়া গোপালগঞ্জ থেকে দেখছেন FM Rasel, Jessore থেকে দেখছেন তরিকুল ইসলাম, মোহাম্মদ রিয়াজ হোসেন দেখছেন বরিশাল থেকে, মোশাররফ হোসেন দেখছেন আবুধাবি থেকে এবং আবুধাবি থেকে আরও দেখছেন নিজামুদ্দিন লিটন। আপনি কোথা থেকে দেখছেন তা জানিয়ে দিন কমেন্ট বক্সে।
যুক্তরাষ্ট্র, ভিয়েতনাম, জাপানের মতো দেশগুলোতে এসব প্রাকৃতিক বিপর্যয়ের প্রভাব অত্যন্ত ভয়াবহ, যেখানে প্রতিনিয়ত বড় বড় টর্নেডো প্রচুর ক্ষতি সাধন করে। এসব দেশে টর্নেডোর তাণ্ডব ঠেকানোর জন্য সুনির্দিষ্ট প্রস্তুতি ও জরুরি সেবার ব্যবস্থা রয়েছে, তবে সেগুলোর পরও ক্ষয়ক্ষতি রোধ করা অনেক সময়ই কঠিন হয়ে পড়ে।